নমস্কার বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকের এই খাওয়া দাওয়াটার ভিডিওটা আমি আজকে ফার্স্ট টাইমই নিয়ে আসলাম। তো সবাই একটু পাশে থাকবেন ভালোবাসা দিয়ে। আর আজকে আমি খেতে খেতে তোমাদের সাথে গল্প করব। তো যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, সবাই ভালোবাসা দিয়ে পাশে থেকো। চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো, যেন নতুন নতুন ভিডিও তোমাদের কাছে তার জলদি জলদি নোটিফিকেশানটা চলে যায়। তো চলো আমি খাওয়া দাওয়া স্টার্ট করি। আজকে আমি কি রান্না করেছি বলবো। তো এটা হচ্ছে সোয়াবিন ভাজি, তোমাদেরকে তো আগেই দেখিয়ে দিয়েছি যে আমি কিভাবে সাজিয়েছি থালাটা। তো আর এটা হচ্ছে কুমড়ো দিয়ে চাল কুমড়ো, চাল কুমড়োর বড়া করেছি। এখানে হচ্ছে কলার মোচা দিয়ে আর শুটকি মাছ দিয়ে, আমরা বলি গুদক, সেটা গুদক বানিয়েছি। আর এখানে হচ্ছে এই যে আলু বেগুন দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ সবজি পড়ে গেল, অল্প একটু রস। আর এখানে হচ্ছে মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে, দেখতে পাচ্ছ কিনা এই যে দেখো পেঁয়াজ দিয়ে করেছি, মাছ দিয়ে। তো চলো বন্ধুরা স্টার্ট করি খাওয়া দাওয়া। যদি আমার কিছু ভুল হয়ে থাকে তাহলে তোমরা ক্ষমা করো, ঠিক আছে? আর এই হাতটা সকরা ছিল বলেই এরকম করে প্রণাম করলাম। তো চলো স্টার্ট করি খাওয়া দাওয়া, তোমরা সাথে থাকো। তোমরা যারা যারা এখনো খাওনি খেয়ে নাও, ঠিক আছে? আমি খাচ্ছি, এই যে ক্যামেরাটা অনেক কষ্ট করে সেটিং করলাম, তাও থালাটা ভালো করে দেখা যাচ্ছে না। মোচাটা খেতে সেই স্বাদ, শুটকি মাছ। আমি তো শুটকি মাছটা খুব ভালোবাসি।
মোচাটা খুব ভালো হয়েছে গো। চাল কুমড়ো ভাজিটা ভালো লাগে না, সবজিটা ভালো লাগে। রান্না করে সবজি ছোটো ছোটো করে কেটে আবার খাবো নিরামিষ সবজি ভাজি দিয়ে দিয়ে খেতে ভালো লাগে।